তাহলে আমরা ছানা পড়েছি। এখন ছানা পড়ার পরে আমরা কেরাত পড়ব। কি পড়ব? কেরাত। এখন এই কেরাতের ভিতরে ৭টা সুন্নত। কয়টি সুন্নত? ৭টি সুন্নত। এক নম্বর হলো আউযুবিল্লাহ পড়া। কি পড়া? আউযুবিল্লাহ পড়া। দুই নম্বর হলো বিসমিল্লাহ পড়া। কি পড়া? বিসমিল্লাহ পড়া। তিন নম্বর হলো চুপে চুপে আমিন বলা, অর্থাৎ যখন আমরা জামাতের সাথে নামাজ পড়ব, হ্যাঁ, তখন আলহামদু সূরার পরে আমিন বলবো। সেটা কি চুপে চুপে বলবো? কি বলবো? জোরে না, চুপে চুপে বলবো, ঠিক আছে? চার নম্বর হলো ফজর ও জোহরে তেওয়ালে মুফাসসাল, অর্থাৎ সূরায়ে হুজরাত থেকে সূরায়ে বুরুজ পর্যন্ত এই সমস্ত সূরাগুলোর মধ্যে পড়া। এটা হলো ফজর ও জোহরের নামাজে। ফজর ও জোহরের নামাজে আমরা তেলাওয়াত করব কোন জায়গা থেকে? সূরায়ে হুজরাত থেকে নিয়ে সূরায়ে বুরুজের আগ পর্যন্ত। তারপরে আমরা আসর ও এশার নামাজে তেলাওয়াত করব হলো সূরায়ে বুরুজ থেকে নিয়ে সূরায়ে বাইয়িনাত পর্যন্ত। সূরায়ে বুরুজ থেকে নিয়ে কোন পর্যন্ত? সূরায়ে বাইয়িনাত পর্যন্ত। আর আমরা মাগরিবের নামাজের মধ্যে তেলাওয়াত করব হলো সূরায়ে জিলজাল থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত। সূরায়ে জিলজাল থেকে নিয়ে সূরায়ে নাস পর্যন্ত। এগুলো হলো এই কেরাতের যে সুন্নত। তারপরে ৫ নম্বর হলো ফজরের প্রথম রাকাত দীর্ঘ করা। ফজরের প্রথম রাকাত মানে লম্বা কেরাত পড়া প্রথম রাকাতে, ফজরের নামাজের প্রথম রাকাতে লম্বা কেরাত পড়া। ৬ নম্বর হলো মধ্যম গতিতে পড়া, অর্থাৎ আমরা যে সূরা তেলাওয়াত করব সেটা মধ্যম গতিতে, একবারে তাড়াতাড়ি না, আবার একবারে আস্তেও না, মানে গতি একবারে কম দিও না, মধ্যম গতিতে পড়ব। ৭ নম্বর হলো ফরজ নামাজের তৃতীয় চতুর্থ রাকাতে সূরায়ে ফাতিহা পড়ব। শুধু কি পড়ব? শুধু সূরায়ে ফাতিহা পড়ব। এটা হলো কেরাতের ৭টি সুন্নত।
তো আমরা কি সুন্নতগুলো বুঝতে পেরেছি? তো এটা যখন আমরা নামাজ আদায় করব তখন এই বিষয়টা খেয়াল রাখবো। কেরাতের বিষয়টা গেল। আর আমাদের মধ্যে বড় যারা আছেন, বিশেষ করে মাঝে মাঝে ইমামতি করেন, তাদের একটু বিশেষভাবে খেয়াল রাখা দরকার। বড়রা বুঝছি তো ইনশাল্লাহ? আচ্ছা ঠিক আছে, এখন আমরা